ভিনিসিয়াস জুনিয়র, কালো গায়ের রং তার, সাদা স্বপ্ন তার। ভাই, তুমি কি জানো একজন মানুষ কতটা কষ্ট পায় যখন তার গায়ের রং নিয়ে তার শত্রু হয়ে দাঁড়ায়? ভিনিসিয়াস জুনিয়র, যার পায়ে জাদু আছে, চোখে স্বপ্ন ছিল ব্যালন ডি'অর জেতার, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল, কারণ সে ভিন্ন, কারণ সে কালো। স্টেডিয়ামের দর্শকেরা চিৎকার করে তাকে বানর বলে ডাকে। রেফারি দেখে না, ফিফা শোনে না, বিশ্ব নীরব থাকে। এই ছেলেটা মাঠে নামলেই শুধু ড্রিবল করে না, প্রতি ম্যাচে সে বেঁচে থাকার জন্য যুদ্ধও করে। একটা সময় ছিল যখন সবাই বলতো ও হচ্ছে ভবিষ্যতের রোনালদো, কিন্তু আজ তাকে 2 বছরের নিষেধাজ্ঞায় শুনিয়ে বলে দেওয়া হলো, তোমার স্বপ্ন, তোমার কেরিয়ার সব থেমে যাক। আচ্ছা বলো তো, ভালো খেলোয়াড় হওয়া কি অপরাধ, নাকি গায়ের রংটাই তার সবচেয়ে বড় দোষ? ভিনি কাঁদে না ভাই, কারণ ওর চোখে এখনো স্বপ্ন আছে। কিন্তু আমরা কি ওর পাশে দাঁড়াতে পারি না? ভিনিসিয়াস শুধু একজন ফুটবলার না, সে একটা প্রতিরোধের নাম, বেঁচে থাকার লড়াইয়ের নাম। তোমার গায়ের রং যদি তোমার স্বপ্ন ভেঙে দেয়, তাহলে সেই স্বপ্ন আবার গড়ার সাহসের নামই হলো ভিনিসিয়াস জুনিয়র।